এল সালভাদর দেশটি আমেরিকার একটি ছোট্ট দেশ, কিন্তু বর্তমানে এটি বিশ্বের সবচেয়ে আলোচিত রাষ্ট্রগুলির একটি। কারণ দেশটির প্রেসিডেন্ট নাইব বুকেলে নির্মাণ করেছেন এক বিশাল কঠোর নিরাপত্তা বেষ্টিত কারাগার, যার নাম টেরোরিজম কনফাইনমেন্ট সেন্টার। স্থানীয়ভাবে এটি পরিচিত শেকল কারাগার হিসাবে। এটি এমন এক কারাগার যেখানে শুধু বন্দীদের অপরাধী নয়, বরং রাষ্ট্রের শত্রু হিসেবে দেখা হয়। দুই হাজার তেইশ সালে চালু হওয়া এই কারাগারটি মূলত দেশটির কুখ্যাত গ্যাং মারা সালাক্রাচা সিএমএস ওয়ান থার্টি এবং বারিও আঠারো সদস্যের বন্দি রাখার জন্য এটি নির্মিত। বুকেলে সরকারের দাবি, এই কারাগার দেশকে গ্যাং সহিংসতা থেকে মুক্ত করার চূড়ান্ত পদক্ষেপ। তবে মানবাধিকার সংস্থা ও আন্তর্জাতিক গণমাধ্যমগুলো বলছে এটি আধুনিক যুগের এক নরক। এই কারাগার প্রায় চল্লিশ হাজার বন্দি রাখা হয়। চারপাশে এগারো মিটার উঁচু কংক্রিটের প্রাচীর, বিদ্যুতায়িত তার এবং চব্বিশ ঘন্টা সশস্ত্র প্রহরায় সব মিলিয়ে এটি একটি অদম্য দুর্গ। বন্দীদের দিন শুরু হয় খাবার সীমিত, পানি মাপা, কারো অসুস্থতা বা চিকিৎসা সুযোগ সুবিধা খুবই সীমিত। বন্দীদের পরিবার প্রায় কখনো দেখা করার অনুমতি পায় না। প্রতিবেদনগুলোতে দেখা গেছে কারাগারের ভেতরে বন্দীদের প্রায় নগ্ন অবস্থায় হাত পা বাঁধা অবস্থায় মাটিতে রাখা হয়। তাদের মাথা নিচু করে বসতে বাধ্য করা হয়। ঘন্টার পর ঘন্টা সেখানে এই উপুড় অবস্থায় থাকতে হয়। বিশ্বখ্যাত অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল ওয়াচ তারা বলেছে, এই কারাগারের মানবিক মর্যাদা রক্ষা করা হয় না, বরং এটি রাষ্ট্রীয় নির্যাতনের প্রতীক হয়ে উঠেছে। অন্যদিকে প্রেসিডেন্ট বুকেলে যুক্তি দেন যে দেশটির বা দেশটিকে বাঁচাতে কঠোরতা ছাড়া কোনো উপায় নেই। তার ভাষায়, আমরা অপরাধীদের মানবাধিকার রক্ষা করব না, বরং নাগরিকদের নিরাপত্তা নিশ্চিত করব। বাস্তব অর্থে এল সালভাদর এখন লাতিন আমেরিকার সবচেয়ে কম অপরাধপ্রবণ দেশ। সেখানে গ্যাং হত্যা, চাঁদাবাজি নাই বললেই চলে। ফলে বুকেলের জনপ্রিয়তা দেশ জুড়ে এবং আকাশ ছোঁয়া। তবে সমালোচকরা সতর্ক করে বলেছেন যে সফলতার আড়ালে এক ভয়াবহ মানবিক বিপর্যয় ও সংকট তৈরি হচ্ছে। বিচার বহির্ভূত গ্রেপ্তার, নির্দোষ ও নাগরিকদের বন্দী করা এবং নানা আইনগত সহায়তা ছাড়াই তাদের বছরের পর বছর আটকে রাখা, এসব এখন সাধারণ ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। কেউ কেউ বলেন এটি শৃঙ্খলা প্রতিষ্ঠান নামে শৃঙ্খল নামক এক কারাগারের এক সেখানে হয় এক নায়কতন্ত্রের সূচনা। শেকল কারাগার এখন এক প্রতীক হয়ে উঠেছে যা নরকের সমান। সেখানে রয়েছে রাষ্ট্রের কঠোর নিরাপত্তা, অন্যদিকে মানবাধিকার লঙ্ঘনের চরম উদাহরণ। কেউ কেউ এটিকে অপরাধ দমনে সাফল্য বলছে, আবার কেউ কেউ বলছে এটি মানবতার ব্যর্থতা।